আজকে আমরা সবাই বেড়াতে চলে গিয়েছিলাম রাম মন্দির। সেই রাম মন্দিরে গিয়ে কি কি করলাম সেটার হালকা ফুলকা একটু তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি, তোমাদেরও ভালো লাগবে। তা পিছন দিকে দেখেছো আমার হনুমানজি, এই স্ট্যাচুটা দারুণ লাগে। এখানে আকর্ষণই মেন এই হনুমানজি, দূর দিয়েই দেখা যায় এই হনুমানজিকে। তা এখানে এসে আমরা রাম মন্দিরের ভেতরে ঢুকবো। এই যে সেই রাম মন্দিরে ঢোকার প্রবেশপথ, কালিয়ানাগের মুখ। কালিয়ানাগের মুখের মধ্যে আমাদের অনিশ কিছুতেই ঢুকতে চাইছে না। অনিশ প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো যে ওর ভেতরটা কি না কি, তা ওকে জোর করে কোলে করে নিয়ে ঢুকলাম। এই দেখো এখানে সব ভগবান কৃষ্ণের বাল্যকালের লীলা খেলাগুলো দেখানো হয়েছে। এগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে রাম মন্দিরের ভেতরের দিকে ঢুকছি। দারুণ লাগে এই জায়গাটা আমার। আগে তো আরও মজা হতো, যখন ছোট ছিলাম তখন খুব মজা হতো, এখন তো সেসব আর নেই। এই দেখো এখানে ছবিগুলো পেরিয়ে কিছুটা রামায়ণেরও ভাগ দেওয়া হয়েছে। এখানে রামায়ণের কিছু কিছু অংশ তুলে ধরেছে, মোটামুটি সুন্দরই করেছে, আগের থেকে আরও অনেক কিছুই ডেভেলপ করছে। এখানে আমাদের অনিশকে আমরা তিলক দেওয়ার জন্য তুলে দিয়েছি ব্রাহ্মণের কাছে। আমরা সবাই একটু একটু করে তিলক লাগিয়ে মন্দিরের দিকে এগোবো। আর এই যে আমাদের অনিশ দৌড় দিয়েছে পিছন দিকে, ওর সেই মূর্তিগুলো দেখতে হবে। আবার সেই মুখ, আবার সেই মুখ দেখে অনিশ আবার ভয় পেয়ে গেছে। এখানে এই রাক্ষস মার্কা মুখটা দেখে ও ভাবছে এটা ভূত। তো ওকে বোঝানো হলো অনেক কষ্টে যে না বাবা এটা কিছু না, চলো আমরা ওপরে মন্দিরের ভেতরে যাই। বাচ্চা মানুষ তো আর কি। আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, এক জায়গায় বোর্ড ছিল, সেজন্যই পুরো মন্দিরটা কভার করিনি। এখানে দেখো রাধাকৃষ্ণ আর এই আমাদের দ্বীপ।
দীপ,
এটা পাশের যে মন্দিরটা, ওই মন্দিরের ভেতরে আমরা ঢুকেছিলাম। সেখানে দ্বীপের খুব কষ্ট হয়ে গেছিলো, একটু জিরিয়ে নিয়েছে।
মহাদেবের সাথে দীপ বসে।
আমরা ওখানে বসে জিরিয়ে এই বেরিয়ে এসেছি রাম মন্দিরের ভেতর দিয়ে। এইবারে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে, রাম মন্দিরেরই পাশে আমরা চলে যাব গোশালাতে গোমাতাদের দর্শন করতে। চলো তোমাদেরকেও দেখাই, এখানে গোমাতাদের দর্শন করিয়ে। আমাদের অনিশ টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসছে। এই যে উঠছে ভেতরে, গোশালার ভেতরে। এখানে অনেকগুলো গোমাতা রাখা রয়েছে। এখানে গিয়ে ওদেরকে খাবার দাবারও খাওয়ানো যায়। ওরা বিচুলি রাখে, বিচুলি টিচুলি দিয়ে ওদের খাবার খাওয়ানো যায়।
গোশালায় এসে গরুগুলোর সাথে দেখা করে গোমাতাদের দর্শন করে বেশ ভালোই লাগলো।
খুবই ভালো লাগলো গোমাতাদের দর্শন করে।
তারপরে গোমাতা দর্শন করে আমরা বেরিয়ে গেলাম বাইরের দিকে।
এবার ওখান থেকে আমরা গোমাতাদের সাথে দর্শন করে চলে এসেছি আমাদের নেক্সট স্টপে, যেখানে মেন হলো আকর্ষণ চা। হ্যাঁ, তন্দুরি চা, যা তা চা না। তো আমরা যারা চা খোর আছি তাদের জন্য এটা স্বর্গ, স্বর্গর থেকেও বড় স্বর্গ, আমার জন্য তো খুব। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি দাদা কিভাবে চা বানাচ্ছে, দেখছো? ওই চায়ের মধ্যে গরম যে মানে একটা মাটির ভাঁড়কে উনুনের মধ্যে পুড়িয়ে সেটাকেই চায়ের মধ্যে দিয়ে তন্দুরি চা বানানো হয়। দেখো দাদা যে কীভাবে প্রসেসটা করছে, আমি পুরোটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব হয়েছে। ওই দেখো, দেখেছো পোড়া মাটির ভাঁড়টাকে তুললো, তুলে ভালো করে ক্লিন করে চায়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছে। দেখো দারুণ দারুণ, আমার তো খুবই দারুণ লাগে এই চাটা খেতে। আমি রাম মন্দির আসতেই চাই এই চায়ের জন্য, সিরিয়াসলি। কিন্তু ওই দুঃখের বিষয় সবসময় হয়ে ওঠে না। দেখো কি সুন্দর এই প্রসেসটা কিন্তু এরা দেখেছি এই দাদা তিন চারবার করেছে, এমন না যে একবার ডুবিয়েছে বা দুবার, তিন চারবার দেখলাম সেম প্রসেসটা করলো। আর তার জন্যই মনে হয় চায়ের এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার যে আমাদের অনিশও এই চাটা খেতে বাদ দিল না।
এ খাবে,
দেখো একদম বড় মানুষদের মতো ওকে চা দিতেই হবে, ও আর কি করা যাবে, ইয়া ওকে অল্প একটু আমরা দিলাম, এই ওর ঠাম্মি খাইয়ে দিচ্ছে ফু দিয়ে দিয়ে।
খেয়েছে পুরোটা।
এই দেখো আমরা সবাই বসে একটু একটু করে চা খাচ্ছি আর দারুণ লাগছে বাইরে এসে এরকম একটুখানি মাঝে মাঝে বেরোলে ভালোই লাগে মনটা। তারপরে আরও ছিল, আমরা চার প্লেট মোমো নিয়েছিলাম, মোমোটা খাওয়া শেষ হয়ে গেছে। এই যে এই মহাশয়ের এত ফেভারেট লেগেছে স্যুপটা আঙুল দিয়ে দিয়ে তুলে তুলে খাচ্ছে।
মোমো খাচ্ছে, মোমো আমাদের খাওয়া শেষ।
এইবারে লাস্ট আমাদের শো স্টপার ছিল মালাই চিকেন।